নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ গণেশ পুজোর শেষ দিন, আজকে প্রতিমা নিরঞ্জন। তার আগে সকালের পুজো হয়েছে, প্রসাদ পেয়েছি আমরা, এখন প্রসাদ খাচ্ছি, কেসরি ভাত আর একটা ছোলার প্রিপারেশন। সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন নিরঞ্জনেরই প্রস্তুতি। তার আগে এখান থেকেই সেই মাথায় বাঁধার হয় না, সেগুলো সবাইকে দিচ্ছে আর কি। আমরা সবাই মাথায় সেগুলো বেঁধে নিচ্ছি, তিশানকেও বেঁধে দেওয়া হচ্ছে। এরপরেই কাছেই একটা লেক আছে, ওখানে সবাই মিলে নিরঞ্জনের জন্য যাওয়া হবে। আজ তো রবিবার, আজকে নিরঞ্জন হয়ে এবছরের মতো পুজো শেষ, আবার একটা বছরের অপেক্ষা। বাচ্চাদেরও ভারী আনন্দ, গান চলছে, নাচ হচ্ছে, ছোট থেকে বড় সবাই নাচে অংশগ্রহণ করেছে। নাচ বলতে ভাসানের নাচ, যেমন আমাদের সব ওখানে দুর্গাপুজোতে হয় আর কি। এখন সকালেই 10টা 10:30 মতন বাজে, একটা লরি চলে এসেছে, সেটাতে করেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। বাইরে দাঁড়িয়ে আছে লরিটা, তার আগে ফটো তোলা, নাচ গান আনন্দ, শেষটুকু এবছরের মতন সবাই করে নিচ্ছে। সবারই মনটা আজকের পরে একটু খারাপ হবে। এই 3 দিন তো ভীষণ আনন্দে কেটেছে। সব অ্যাপার্টমেন্টের বাচ্চাদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো তোলা হচ্ছে। সব বাচ্চা এখানে নেই, তবে ম্যাক্সিমামই রয়েছে, সবাই নিচে এসেছে। এই যে সব ছোট্ট ছোট্ট। এবার ঠাকুর নামানো হবে। পাশে যে দেখছেন অনেক ঠাকুর রাখা রয়েছে, যারা ঘরে নিজেদের মতন করে আর কি পুজোটা করেছে, তারাও সবাই ঘর থেকে ঠাকুর এনে এখানে রেখেছে। ভাসানে যখন যাওয়া হবে এই ঠাকুর, মানে যার যার ঘরের ঠাকুর, এই ঠাকুরদেরকেও নিয়ে যাওয়া হবে। সেটাই এই বেঞ্চে সাজিয়ে রাখা হয়েছে এখন। তিনিশা তো মানে ভীষণ আনন্দ, ভাসানে যাবে, লরি করে যাবে। ও এর আগে কখনো লরি করে যায়নি, দুর্গাপুজোর ভাসানও দেখেছে। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছে। আগের বার যেখানে ভাসান দিতে নিয়ে যাওয়া হয়েছিল ঠাকুরকে, এবার নাকি সেখানে আর যাওয়া হবে না, তার থেকে একটু দূরে আরেকটা লেক আছে, সেখানেই যাওয়া হবে। তো শেষবারের মতো সবাই একটু নাচ করে নিচ্ছে, আমরাও একটু নেচে নিচ্ছি। এরপরে ঠাকুরকে লরিতে করে নিয়ে যাওয়া হবে। সবাই হয়তো লরিতে ধরবে না, তো যারা নিজেদের বাইক স্কুটিতে যাওয়ার বা গাড়িতে যাওয়ার, তারা আবার বাইক স্কুটিতে গাড়িতেও যাবে। ভীষণ আনন্দে কাটলো দিনটা। এই পার্কিংয়ের জায়গাটা তো নিস্তব্ধই থাকে। এই 3 দিন বেশ গান, আলো, মানে অন্য রকমই একটা পরিবেশ ছিল। ঘরে তো কেউ থাকতোই না, বিশেষ করে বাচ্চারা। সারাটা দিন তারা নিচে থাকলেই যেন খুশি, আর নিচেই থাকতো। এখন ঠাকুরকে লরিতে তোলা হচ্ছে। এখন প্রায় 12টা মতন বাজে। এখানে যারা রয়েছে সবাই হয়তো লেক অবধি যাবে না, তবে ম্যাক্সিমাম জনই যাবে। অনেকে যাবে না বলেও শেষে আবার মত চেঞ্জ করেছে। এই পরিবেশে দেখে সবার আবার ইচ্ছে হয়েছে যাওয়ার, তাই ম্যাক্সিমাম জনই যাচ্ছে আর কি। আমরাও যাচ্ছি। তিনিশা, তিশান ওরা ওর বাবার সাথে লরিতে করে চলে যাচ্ছে, আর আমরা মহিলারা কয়েকজন বা ছেলেরাও অনেকে রয়েছে, আমরা স্কুটিতে করে যাব। আমি নীলার স্কুটিতে করেই চলে যাচ্ছি। চলুন যাই, বহুদিন বাদে এরকম কোনো ভাসানে যাব, খুব ভালো লাগছে জানেন। আবার তো একটা বছরের অপেক্ষা, এক বছর পরে কে কোথায় কিভাবে থাকি। এই বছরটা যেমন চুটিয়ে তাই আনন্দ করে নিলাম। আমাদের এইখান থেকে অ্যাপার্টমেন্ট থেকে ওই লেক 2 কিলোমিটার মতন হবে। এই যে সব বাইক বাহিনী আর কি, আমি স্কুটিতে আছি আর ওরা সব লরিতে যাচ্ছে। চলুন যাই। চলে এসেছি প্রায়। আজ রবিবার হলেও আরও অনেক ভাসান আছে তো, তার জন্য রাস্তায় বেশ ট্রাফিক আছে, প্লাস অন্য গাড়িগুলোও রয়েছে, মানে যারা ভাসান দিতে এসেছে। আজ আরও রবিবার, তো আমরা নেমে গেছি, এখন অপেক্ষা করছি একটু ফাঁকা হলে ঠাকুর নিয়ে ঢোকা হবে। এই যে অন্য ঠাকুর নিয়ে কেউ ঢুকছে কেউ বেরোচ্ছে এরকম আর কি, তার জন্য একটু খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। আজকে বেশ রোদ বাইরে আর গরমও লাগছে। এখানে ঠাকুর এনে রাখা হয়েছে লেকের ভেতরে, একটু ঠাকুরকে আরতি করা, পুজো দেয়া হয়ে তারপর নিরঞ্জন। তবে এখানে জানেন তো দেখছি বড় যেই মেন লেকটা রয়েছে ওখানটায় কিন্তু নিরঞ্জন হবে না, তার পাশে একটা জায়গা রয়েছে ছোট করা, ছোট্ট মতো জায়গা, সেখানটাতেই ঠাকুর, সব ঠাকুর ওখানটাতেই নিরঞ্জন দেওয়া হবে। এরকম নাকি আগেরবার যেখানে গেছিল ওখানেও এরকমই সিস্টেম। মেন জলাশয়টাতে মনে হয় দেওয়া হয় না, যাতে জলটা আর কি কোনোভাবে ফুল টুল পড়ে তো নোংরা হয়ে যায়, তার জন্য মনে হয় দেয় না। এই যে পাশে যে ছোট্ট মতো এই জায়গাটা, এখানটাতেই লেকটা কিন্তু আসলে এইটুকু নয়, অনেক বড় লেকটা। এখন অন্য ঠাকুরদের ভাসান দিয়ে এরপর আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। এই নিরঞ্জন হচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা। এতদিনের প্রস্তুতি, আলোচনা, মিটিং সব কিছুর আজকে সমাপ্তি। খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে, ভীষণ আনন্দে কেটেছে আমাদের সবার। এরপর বাড়ি ফেরার অপেক্ষা, একরাশ মন খারাপ নিয়ে। আর মন খারাপই বা বলা কেন, কারণ এবছর ভাসানের পরই তো আবার অপেক্ষা শুরু নেক্সট ইয়ারের জন্য। চলুন, হয়ে গেছে নিরঞ্জন, এরপর আমরা সবাই বাড়ির দিকে রওনা দেব। এখন আমরা ফিরছি সবাই, আমরাও লরিতে উঠে গেছি, আমি আর নীলা, আর ওর স্কুটি সৌমিত্র চালিয়ে নিয়ে যাচ্ছে। আমাদেরকে বাকিরাও বললো লরিতে এসো, লরিতে এসো। এই তো এইটুকুনি, আর এই 2 কিলোমিটার পথই একসাথে, তারপর তো যে যার মতো যে যার ফ্ল্যাটে। তাই বেশি আনন্দ উপভোগের জন্য আমরাও লরিতে উঠে পড়েছি। এক্ষুনি পৌঁছে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।